বলুন তো এই জিনিসটা কি? এটি হচ্ছে কলার মোচা। আর এই কলার মোচা দিয়ে কিন্তু অথেন্টিক একটা রেসিপি তৈরি হয়। তো আজকে বুঝতেই পারছেন আপনাদের সাথে আমি শেয়ার করব কলার মোচা দিয়ে যেই রেসিপিটি তৈরি হয় সেটি। এই যে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে কলার মোচাটা কিভাবে নিতে হয়। এই যে কলার যেই ফুলগুলো আছে, অর্থাৎ কলা হয়ে যাওয়ার পর কলার সামনে কিন্তু এই মোচাটা থাকে। তো এই যে ফুলগুলো থাকে, এই যে ফুলের যেই পাপড়ি আর এই যে শক্ত একটা ডাঁটা থাকে, এগুলা কিন্তু সিদ্ধ হয় না, এই জন্য এগুলা বেছে ফেলে দিতে হবে। আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কলার মোচাটাকে বেছে নিতে হয়। এই যে পাপড়ি আর শক্ত ডাঁটাটা আপনারা ফেলে দিবেন। এই যে দেখুন সবগুলা পাপড়ি এবং শক্ত ডাঁটা ফেলে দেওয়ার পর এই যে কলার মোচাগুলো এরকম হয়েছে। আর ভিতরের যে নরম অংশটা থাকে সেটা আমি আর বাছবো না, একেবারে কুচি কুচি করেই নিয়ে নিব। তো এই কলার মোচা কিন্তু খেতে খুব চমৎকার। এই যে দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা এই যে কলার মোচা কাটার পর এটা পানিতে ভিজিয়ে রাখবেন, কারণ কলায় কিন্তু অনেক কষ থাকে। দেখুন এই যে পানিটা কেমন কালো হয়ে গেছে। তো ভিজিয়ে রাখলে এই কালো পানিটা ফেলে দিতে হবে। সুন্দর করে ধুয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে তারপরে একটি ব্লেন্ডার জারে নিয়ে এই যে কলার মোচাটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই কলার মোচাটাকে আমি রান্না করছি সরিষা দিয়ে। আসলে কি বলবো আপনাদের সাথে, আমার ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো ব্লেন্ড করে নিয়েছি আর একটু সরিষা বাটা, পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে তেলে দিয়েছি, হলুদ লবণ মরিচের গুঁড়া, এই হচ্ছে মশলা, আর সাথে একটু জিরা গুঁড়া অ্যাড করলে করতে পারেন। তো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু দুঃখ শেয়ার করব। এই যে একটি প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়েছিলাম এটি রান্নার জন্য। এই যে দেখছেন কলার মোচাটা কিন্তু ফুটছে, হ্যাঁ ফুটতে ফুটতে যে কি হয়েছে আমার হাতে এসে পড়েছে। এই দেখুন কলার মোচা রান্না করতে করতে আবার আরেক চুলায় লাল শাক রান্না করছি, সেটিও আপনাদেরকে দেখাই। তো এই যেটা বলছিলাম আর কি, যে ফ্রাই প্যানে প্রথমে দিয়েছিলাম, আর এগুলা কিন্তু যারা রান্না করেন অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন, এগুলা কিন্তু অনেক জোরে জোরে ফুটে। তো এত ফোটা শুরু হয়েছে যে এটা আর নাড়তেই পারছিলাম না। তারপর দেখুন সেই এই যে আর্টিফিশিয়াল এইসব ফ্রাই প্যান বাদ দিয়ে শেষ পর্যন্ত আমার এই কালা কুচকুচা কড়াইটা নিলাম, যেখানে একটু কম হবে। এই যে দেখুন আমার হাতের অবস্থা পুরো একেবারে ছারখার। তো দেখা যায় রান্না করতে গেলে যে আমরা কত রকম সমস্যার সম্মুখীন হই, তা আমরা যারা রাঁধুনি আছি তারাই আসলে বলতে পারবো। অনেকে হয়তো দূর থেকে দেখে মনে হয় না জানি কত সহজ, কত আরাম, আসলে কিন্তু জিনিসটা অনেক কষ্টকর। তো যা বলছিলাম, এই যে হলুদ লবণ মরিচ পরিমাণ মতো তেল, একটু সরিষা বাটা দিয়ে সুন্দর করে এই যে কলার মোচাটাকে তেলে দিয়ে নিয়েছি। আর এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পানি শুকিয়ে না আসবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হয়। আর এই যে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে যাবে রান্না। যখন পানি শুকিয়ে একটু তেল তেলা হয়ে যাবে বা তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে যে রান্না হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারে খুব অথেন্টিক একটা খাবার। এখন দেখা যায় যে অনেক খাবারের ভিড়ে এই খাবারগুলোকে আমরা ভুলে যেতে বসেছি।
তো দেখুন আমার কলার মোচার ফাইনাল লুক কেমন হয়েছে।
গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি কিন্তু অসাধারণ। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।